ওই যে বাংলাদেশে একটা খনার বচন আছে না জানি, প্রচলিত বাক্য আছে, দোস্ত আমি থাকতে তোর কোনো ভরসা নাই, অনেকটা এরকমই। কথা দিলাম তো, কিন্তু কথার ওজন কতটুকু বা তার কথায় মানুষ কতটুকু বিশ্বাস করে। কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জবানের পাওয়ার কতটুকু, একদম জিরো। সকালে একটা বলে, বিকালে একটা বলে। পৃথিবীতে একমাত্র শাসক যে নিজেকে স্বৈরাচার হিসাবে দাবি করেন বা ফ্যাসিস্ট হিসাবে তিনি নিজেকে স্বীকৃতি দিয়েছেন যে হ্যাঁ আমি শাসক, স্বৈর শাসক, আমি ফ্যাসিস্ট শাসক, প্রয়োজন আছে এরকম শাসকের। তো এই ব্যক্তির কথায় কতটুকু গুরুত্ব আছে? গতকালকে বলছিল আমরা ইরানে অভিযান স্থগিত রাখছি। আমি আগে থেকে বলছি যে ভাই, ইরানকে আমেরিকা একটা বড় ধরনের চাপে ফেলতে যাচ্ছে, সামরিক বেসামরিকভাবে একটা খেলা খেলবে। এটার সিমটমটা আমরা কি দেখছিলাম যে দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে শক্তিশালী যুদ্ধ বিমানবাহী রণতরীগুলোকে আমরা দেখছি যে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিচ্ছে। আর এখন আমি যখন নিউজটি করছি, হতে পারে যে গেল আগামী কয়েক ঘন্টার মধ্যে বা দুই একদিনের মধ্যে একটা বড় অভিযান চলবে, লেট হইতে পারে বা চলবেই। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ইরানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দিকে একটি বড় মার্কিন নৌ আর্মাডা অগ্রসর হচ্ছে। মার্কিন কর্মকর্তারা বলছেন দক্ষিণ চীন সাগরে মোতায়েন থাকা ইউএসএস আব্রাহাম লিঙ্কন আপনার ক্যারিয়ার যেটা আছে স্ট্রাইক গ্রুপকে জরুরি ভিত্তিতে মধ্যপ্রাচ্যে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা পথে আছে। সুইজারল্যান্ডের দাভোসে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আছে সেখান থেকে ফেরার পথে ট্রাম্প বলছিল যে আমরা ইরানের দিকে নজর রাখছি, ইরানের দিকে একটি বড় শক্তি এগুচ্ছে, যদিও আমরা কোনো সংঘাত দেখতে চাই না, তবে নিরাপত্তার খাতিরে এবং প্রয়োজনে ব্যবহারের জন্য এই বিশাল বাহিনী মোতায়েন করা হচ্ছে, অনেকটা ভেনেজুয়েলা স্টাইলে। নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার আগে নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভেনেজুয়েলার আশপাশের যে সমুদ্র সীমা এটাকে ব্লক করে দিয়েছিল এই আপনার বিশাল একটা নৌবাহিনী। এরপর সেখান থেকে কয়েকদিন অবজারভেশন করা হয়েছে, ডেটা, তথ্য, এদের তো ভাই আর কোনো কিছুর অভাব নাই, স্যাটেলাইট, রাডার সবকিছু ব্যবহার করে ভেতরের যেই এজেন্ট আছে তাদের কাছ থেকে তথ্য, সঠিক একটা সময় বুঝে একটা গ্রিন সিগন্যাল পাইয়া মাত্র দেড় দুই ঘন্টায় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসলো আমেরিকার যে স্পেশাল এলিট ফোর্স। এখন ইরানের দিকেও ঠিক এমনই কিছু ঘটবে। আপনার এই মুহূর্তে বলা হচ্ছে যে আহ যেই সামরিক বহর অর্থাৎ নৌ বহরের মধ্যে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, এখানে কয়েক হাজার সেনা যাচ্ছে। এত হাজার সেনা প্রেরণের কারণ কি? এরা সবাই কি নৌবাহিনীর সেনা, নাকি এখানে মিক্সিং একটা টিম পাঠানো হয়েছে নৌবাহিনীর আদলে অথবা পোশাকের আড়ালে আপনার বিশেষ টিম পাঠানো হয়েছে যেন এরা স্পেশাল অপারেশন করতে পারে। ভেনেজুয়েলাতে আপনি দেখেন অপারেশন চালানোর সময় এই যে অপেক্ষমান নৌবহরগুলো ছিল, যুদ্ধ বিমান তো ছিলই, একশো বায়ান্নটা পাঠাইছে, এর পাশাপাশি অ্যাটাকিং হেলিকপ্টার, অনেক ধরনের অত্যাধুনিক আপনার মানে সামরিক মেশিনারিজ ছিল। আর এগুলো থেকে যারা অপারেট করছে এলিট ফোর্স, তারা তো আমেরিকা থেকে উড়ে যায় নাই, তারাই নৌবাহিনীর মধ্যেই ছিল।
জাস্ট একটা গ্রিন সিগন্যালের অপেক্ষা ছিল, আসেন, ঢুকছে, কাজ শেষ করে চলে আসছে। এখন ইরানের জন্য এই মুহূর্তে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে, যে ইরানকে এই যে ঝুঁকানো যাচ্ছে না, এই যে ইরান তাদের পরিস্থিতি সামলে নিয়েছে, সরকার পতনটা হলো না, ট্রাম্পের যে দীর্ঘদিনের স্বপ্ন, গত বছর ক্ষমতায় যখন ছিল এর আগে তার এই ইরানকে কবজা করার বা ঝুঁকানোর যে স্বপ্ন, সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি। আর ট্রাম্প নোবেলে ভাগ করতে না পাইরা বলছে যে ভাই আমি আর বিশ্বে শান্তি টান্তি চাই না, আমি শুধু লড়াই চালাবো। আল্লাহ ভালো জানে ইরানের কপালে কি আছে, ইরানের উচিত প্রস্তুতি নেওয়া, যে কোনো সময় পরিস্থিতি বিগড়াইতে পারে। আর যদি আমেরিকা যে পরিকল্পনা করছে, সত্যিকারের যদি একটা ঘটনা ঘটায়, ইরানের বেশ কয়েকটা প্রাদেশিক শহর ধুলো হয়ে যাবে। এখন দেখা যাক কি হয়। ভালো থাকুন।